নমস্কার বন্ধুরা, welcome Ruma's ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব দু হাজার চব্বিশ সালের পঁচিশে মার্চ যেই প্রথম চন্দ্রগ্রহণটি ঘটতে চলেছে ভারত ও বাংলাদেশে, তার সম্পূর্ণ সময়সূচি, কোন কোন দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে এবং গ্রহণের সময় কি করবেন এবং কি করবেন না, আর গর্ভবতী মহিলাদের এই সময় কি করা উচিত, তার সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। ধর্ম ও জ্যোতিষ উভয় ক্ষেত্রেই গ্রহণের বিশেষ মাহাত্ম্য রয়েছে। দু হাজার চব্বিশ সালে মোট পাঁচটি গ্রহণের ছায়ায় বছর কাটবে বিশ্ববাসীর। জ্যোতিষ ও শাস্ত্রে সূর্য ও চন্দ্রগ্রহণের বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে, যা শুভ ও অশুভ প্রভাব পড়ে ব্যক্তির জীবনে। আবার গ্রহণের আগে যে সূতককাল শুরু হয় সে সময় একাধিক কাজ বর্জিত থাকে। গ্রহণের সময় বিশেষ কিছু কাজ করা উচিত নয়, আবার কোনো নিয়মও পালন করলে সুফল পাওয়া যায়। দু হাজার চব্বিশ সালের বছরের প্রথম গ্রহণটি হবে চন্দ্রগ্রহণ। এটি ঘটবে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার ফাল্গুনী পূর্ণিমার দিন। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে সোমবার সকাল দশটা বত্রিশ মিনিটে। গ্রহণের মধ্যভাগ থাকবে দুপুর বারোটা বিয়াল্লিশ মিনিটে এবং চন্দ্রগ্রহণ সমাপ্ত হবে দুপুর তিনটে দুই মিনিটে। কিন্তু ভারতবর্ষ থেকে এই গ্রহণ দৃশ্যমান নয়, তাই কোনো শুভ কাজ করতেই এই গ্রহণে কোনো বাধা সৃষ্টি হবে না। বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণের সময় হল পঁচিশে মার্চ সোমবার সকাল দশটা তিপ্পান্ন মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হবে দুপুর তিনটে বেজে পঞ্চাশ মিনিটে। বাংলাদেশ থেকে গ্রহণ দৃশ্যমান নয়। এই গ্রহণ দেখা যাবে Switzerland, Norway, Ireland, England, Spain, Portugal, Japan, Russia, Antarctica ইত্যাদি দেশ থেকে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব গ্রহণের সময় আপনারা কি করবেন এবং কি একদমই করবেন না, এবং গর্ভবতী মহিলারা এ সময় কিভাবে থাকবেন। গ্রহণের সময় জপ ও তপ করা উচিত। সূর্য ও চন্দ্রের পুজো করতে পারেন। নিজের রাশির অধিপতি গ্রহণের মন্ত্র ও জপ করা যায়।
এই সময় খাবারের উপর তুলসী পাতা দিয়ে রাখবেন, যাতে গ্রহণের জন্য ওই খাবারগুলো দূষিত না হয়। গ্রহণের সময় পূজা অর্চনা করা বর্জিত, তবে মন্ত্র জপও পাঠ করতে পারেন, যাতে গ্রহণের কুপ্রভাব কমে যাবে। পাশাপাশি গ্রহণের সময় মূর্তি স্পর্শ করাও বর্জিত। গ্রহণের সময় ভোজন করা উচিত নয়। এই সময় চুল, নখ, দাড়ি কাটবেন না, তেলও মালিশ করা যাবে না। গর্ভবতী মহিলারা এই সময় ধারালো অস্ত্র যেমন ছুরি, কাঁচি ইত্যাদি থেকে দূরে থাকুন। ঈশ্বরের নাম জপ করুন। গ্রহণ চলাকালীন সময়ে নিজের কাছে কুশ ও গঙ্গা জলে রেখে দিন। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।